আসসালামু আলাইকুম। কসবা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। কসবা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজ এক বর্ণাঢ্য আয়োজনে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
করব। তো যারা পুরস্কার পাবে না, মন
অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দের উপস্থিতি ছিল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় শিক্ষক কর্মকর্তা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষিকা। প্রধান শিক্ষক তার বক্তব্যে বলেন,
সভাপতি, সরকারি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, আমার বিদ্যালয়ে এরকম একটি পুরস্কার বিতরণের অনুষ্ঠান আছে, আমার অনুষ্ঠানে উনি প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। তো স্যারকে নেওয়ার জন্য এখানে মূলত আসা, স্যার দ্রুত যাবে, এখানে আমি আসছি। তো ধন্যবাদ জানাই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষককে আমাদের এই অত্র যে অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধভাবে আয়োজন করার জন্য ধন্যবাদ জানাই। কারণ মডেল স্কুল, মডেল স্কুলের মতন একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং ছাত্রছাত্রীরা যারা আছেন এবং অভিভাবকরা যারা আছেন তাদের জ্ঞাতার্থে বলতেছি, আজকে থেকে, আগামীকাল থেকে প্রায় 40 দিন আমাদের বিদ্যালয় বন্ধ হবে। তা আপনারা যারা অভিভাবক বৃন্দ আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে খেয়াল রাখবেন যাতে বাসাতে নিয়মিত লেখাপড়া করে।
নিয়ে আমাদের অনুষ্ঠানটি পরিচালনা করি। এবছরে যারা এখানে উপস্থিত আছেন, ওনাদের অনুরোধে কিন্তু আমাদের আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করা সম্ভব হয়েছে।
এছাড়াও প্রধান শিক্ষিকা তার বক্তব্যে বলেন, শিক্ষার্থীদের সুশিক্ষা ও মানসিক বিকাশে এ ধরনের প্রতিযোগিতার গুরুত্ব অপরিসীম।
যদি নিতেও দেন, অনেক মায়েরা আছেন, তখন সামনে সন্তানকে দেন, দিলেও কিন্তু তার যে সারাদিনের পরিশ্রান্ত মেধা সবকিছু ঠিক থাকে না, উনি কিন্তু সন্তানকে সময় দিতে পারেন না। হয় মেরে বসেন অথবা ধমক দিয়ে বসেন, যেক্ষেত্রে তার শিক্ষা ব্যাঘাত সৃষ্টি হয়, বরঞ্চ শিক্ষা অগ্রগামী না হয়ে ব্যাকে চলে আসে, পিছনের দিকে যায়। ওই শিক্ষার্থীটা তখন বাবার যে আচরণ,
এটি তাদের দক্ষতা বৃদ্ধি এবং আত্মবিশ্বাস গঠনে সহায়ক ভূমিকা পালন করে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পায়, যেমন নাচ, গান এবং কবিতা আবৃত্তির মাধ্যমে তারা উপস্থিত অতিথিদের মুগ্ধ করে।
অনুষ্ঠানটি শিক্ষার্থীদের মাঝে বিপুল উদ্দীপনা সৃষ্টি করে এবং সবাই আনন্দের সঙ্গে অনুষ্ঠানটি উদযাপন করে। উক্ত অনুষ্ঠান পুরস্কার বিতরণের মাধ্যমে সমাপ্ত করা হয়।
অনুষ্ঠানটি করতে যাচ্ছি, সবাই আমরা একটা জোরে একটা করতালি দিব ওনাদেরকে। করতালির মাধ্যমে এবং স্কুলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমি ওনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন।
Shimanto TV 24, Kasba.